হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখাবো হামস্টার কম্বাটের যে মিনি গেমের যে পাজলটা কীভাবে কমপ্লিট করবেন। তো গতকালকে ভিডিও একটি আপনাদেরকে দেখাইছিলাম যে এখানে আপনারা কীভাবে গেম খেলে এখান থেকে আপনারা চাবিগুলো কালেক্ট করবেন। তো আমি এখন মিনি গেমে ক্লিক করে দিচ্ছি। তো ঠিক আছে, তো আপনাদের সামনে এরকম একটি লোড নেবেন, তো একটু অপেক্ষা করবেন। তারপর এখানে প্লে লেখা আসবো, তো প্লে লেখার উপরে ক্লিক করে দিবেন। প্লে লেখার উপরে ক্লিক করলে আপনারা এটা উপরে দিবেন, তারপরে এটা এখানে টান দিবেন, তারপর হচ্ছে এটা এখানে দিবেন, তারপরে এটা এখানে টান দিবেন, এখানে এটা দিবেন, তারপরে এখানে, তারপরে সেখানে নিচে, তারপরে এটা এইভাবে দিয়ে দিবেন, তারপরে এইভাবে যাবেন, তারপরে এখানে এইভাবে, তারপর হচ্ছে সরি এটা এখানে, তারপরে এটা এখানে এভাবে দিবেন, এটা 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 এভাবে দিয়ে আপনারা এভাবে চাবিটা বের করে দিবেন। ঠিক আছে, তাহলে আপনাদের এটা কমপ্লিট হয়ে যাবে। তো আমার এখানে আটটা ছিল, এখন উপরে দেখতে পাচ্ছেন নয়টা। ঠিক আছে, তো এভাবে বন্ধুরা আপনারা কমপ্লিট করেন। ওকে, তো ভিডিওটা আপনারা একবারের জায়গায় দুইবার দেখেন, দেখার পর আপনারা ট্রাই করেন, আপনারা একবারে হয়ে যাবে। আর যদি আপনি একবার মিস্টেক করেন বা আপনি না করতে পারেন, তাহলে কিন্তু আবার দেড় ঘন্টা পর আপনি আবার চেষ্টা মানে সুযোগ পাবেন। ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।